বন্ধুরা, আমি চলে এসেছি একটা পটলের রেসিপি নিয়ে। প্রথমে পটলটাকে দুই পিসটা কেটে নেব, ছিলে নেব এভাবে। এই যে দুই দুই পিসটা কেটে দিলাম, আর এইভাবে ছিলে নেব, গোটা গোটা পটল ছিলে নেব সবগুলো। সবগুলো পটল ছিলা হয়ে গেল। এবারে আমি পটলগুলোকে এই যে মাথাটাকে একটু ফুটো করে নেব চামচ দিয়ে, দুই দিক দুই সাইডটা, এই যে এইভাবে ফুটো করে নেব সবগুলো এইভাবে, এই যে এইভাবে করে নেব। এটাও হয়ে গেছে বন্ধুরা। এই যে এইভাবে সবগুলো পটল আমি করার করার জন্য এই যে মাঝখানটা ফুটো করে দিয়েছি চামচ দিয়ে বন্ধুরা। এবারে আমি একটু ভেজে নেব, পটলগুলোকে ভেজে নেব। সবগুলো এইভাবে করে নিয়েছি, এই দেখুন। এবারে আমি তেলে ভেজে নেব। তেলে ভাজার আগে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। পটলটা ভাজতে ভাজতে এবারে আমি পোস্ত আর কাজু একসঙ্গে বেটে নেব। একটা পাকা লঙ্কা দেবো, কাঁচা পাকা লঙ্কা, কয়েকটা কাজু, একটু জল দিয়ে দিব। পোস্তটাও বাটা হয়ে গেছে। এবারে পটলটা তুলে নেব। এবারে আমি পুর করার জন্য দুটো ডিম নিয়ে নিয়েছি, এবারে ফাটিয়ে নেব। এই যে ফাটানো হয়ে গেল। এবারে আমি কড়াইয়ে পুরটা তৈরি করে নেব। এবারে আমি কুচি করা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিব, একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবারে আমি ডিমগুলো দিয়ে দিব।
লবণ হলুদ দিয়ে দিব। লবণ হলুদ দিয়ে দিলাম। এবারে এক চামচ আদা জিরে বাটা দিয়ে দিব। এক চামচে দুই চামচ দিয়ে দিলাম। ভালো করে পুরটাকে নেড়ে নেব। এবারে আমি একটা ছোট্ট টমেটো একটু দিয়ে দিব, একটানি গন্ধটা লাগবে না। পুর তৈরি হয়ে গেছে বন্ধুরা। এবারে একটা একটা করে পটলের মধ্যে ভরে নেব। পটল নিয়ে নিয়েছি, এই যে ভরে নিলাম, দুই দিকটা বন্ধ হয়ে গেল। সব পুর ভরা হয়ে গেল বন্ধুরা। এবারে আমি মুখগুলো বন্ধ করে নেব। তার জন্য একটু আটা মেখে নিয়েছি, আটা হলেও হবে, ময়দা হলেও হবে। তো দেখুন, এবারে একটু করে মুখটাকে বন্ধ করে নেব। এই যে এইভাবে সবগুলো মুখ বন্ধ করে নেব, তাহলে পুরটা বেরাবে না। দেখুন বন্ধুরা, পুর ভরে মুখগুলো বন্ধ করে দিলাম, আটা বা ময়দা হলেও হবে। এবার আমি তেলে ভেজে নেব। এবারে ঘি দিয়ে দিয়েছি, আর একটু ঘি দিয়ে দিব। এবারে কাজু আর পোস্ত বাটাটাও দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব, হলুদ দেবো না। একটু নেড়ে নেব। এক মিনিট হয়ে গেছে। এবারে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। সেদ্ধ হয়ে গেছে। কাঁচা লঙ্কা আপনারা যারা ঝাল খান তারাই দেবেন, যারা ঝাল না খেলে নাও দিতে পারেন। বন্ধুরা, আপনারা তো দেখলেন রান্নার রেসিপিটা কেমন লাগলো, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, কাকিমার পাশে থাকবেন। এবার আমি ঢেলে নেব।